স্তেঞ্জায় যারা প্রবেশ করবো আল্লাহ খচিত কোন জিনিস যেন আমার সাথে না থাকে যেমন আল্লাহ লেখা আছে আংটি ইত্যাদি এগুলো যেন আমার সাথে না থাকে দুই নাম্বার যদি আপনি খোলা ময়দানে ইস্তেঞ্জা করেন তাহলে লোকালয় থেকে একটু দূরে যাওয়া আর যদি বাসাবাড়ি হয় অথবা মসজিদের টয়লেট প্রস্রাবখানা সেটা ভিন্ন কথা শুধু আপনার

যখন ইস্তিনজা প্রয়োজন সারার জন্য ইচ্ছা করতেন ইন তলাক সাল্লাম দূরে চলে যাইতেন আহাদ এমন দূরে যাইতেন যে কেউ রসুলকে আর দেখতে পাইত না তো খোলা ময়দানে যদি রসুল সাল্লাহ আলি সাল্লাম ওনার ইস্তিঞ্জা সারার প্রয়োজন হতো তাহলে উনি এমন জায়গায় যাইতেন যেখানে ওনাকে মানুষ দেখতে না পায় এখান থেকে আমাদের একটা বিষয় শিক্ষণীয় যেখানে সেখানে প্রস্রাব করতে বসে না যাওয়া অনেক কি দেখা যায় দেয়ালের পাশে দাঁড়ায়া ছেড়ে দেয় তো এই বিষয়গুলো আসলে নির্লজ্জতার পরিচয় তাহলে দুই নাম্বার আমরা জানলাম যে ইস্তেঞ্জা যদি লোকালয়ে করা হয় দূরে যাওয়া আর যদি বসত বাড়ি অথবা মসজিদে এগুলো তো ব্যবস্থাপনা আছে তিন নাম্বার স্তেঞ্জায় প্রবেশ করার আগে দোয়া পরা বাম পা দিয়ে প্রবেশ করা সহিহ বুখারী হাদিস নাম্বার 142 নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবা আনাস রাদিয়াল্লাহু তাআলা আন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম আন আনাস قال اللهم اني اعوذ بك من الخبث والخبائث رسول اكরাম صلى الله عليه যখন ইস্তিনজায়ে প্রবেশ করতেন তখন আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আমি আপনার কাছে বানা চাই খবিজ জিন ভূত থেকে বানা চাই বদ অব্বাস থেকে আপনার কাছে বানা চাই বদ অব্বাস দ্বারা উদ্দেশ্য ইস্তেনজায় যাওয়ার পর এমন কর্ম যেন আপনার দ্বারা না হয় যে কর্মে আপনার যৌবনের ক্ষতি হতে পারে এটা বদভ্যাস এটা কি অভ্যাস হ্যাঁ আকরাম সাল্লা আলি সাল্লাম ইস্তেনজায় যাওয়ার আগে আল্লাহর কাছে এই দোয়াটা করতেন আল্লাহ আমি আপনার কাছে বানা চাই খরনাস জিন থেকে খারাপ জিন ভূত থেকে বানা চাই বদ অভ্যাস থেকে আপনার কাছে বানা চাই এই দোয়া পরে ইস্তেঞ্জায় প্রবেশ করলে আশা করা যায় আল্লাহ সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবে। চার নাম্বার ইস্তেঞ্জা থেকে যখন বের হবেন ডান পা দিয়ে বের হবেন এবং একটা দোয়া পড়বেন তিরমিজি শরীফ হাদিস নাম্বার সাত আনা আইসা তাউম্মিল মুমিনিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাদান নবীসাল্লাল্লাহ খো আলি হিমসাল্লাম ঈদা আর দা গুরু জামিনা রুখলা অথবা ঈদা খরজামিনা রুখলা আম্মাজা আইসা বলেন আল্লাহ নবী যখন স্ট্যান্জা সারার পর যখন বাহিরে আসতেন তলা গুস্ফরা না আল্লাহর কাছে বলতেন আল্লাহ আমি আপনার মাগচার চাই আপনার ক্ষমা চাই নবী স্ট্যান্ডা থেকে বের হওয়ার পর বলতেন আল্লাহ আমি আপনার ক্ষমা চাই আমি আপনার মাংসের চাই আর একটা দোয়া আছে সেটাও বলা যায় আলহামদুলিল্লাহ আফানি সমস্ত প্রশংসা আল্লাহর যিনি আমার থেকে কষ্টদায়ক আমার ভিতরে যে মলমূত্র ছিল এগুলো আমাকে বের করার ব্যবস্থা করে দিয়েছেন প্রশংসা সমস্ত প্রশংসা আল্লাহ বের হওয়ার পর আল্লাহর কাছে মাঘ চাওয়া এ হলো চার নাম্বার কাজ